জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে সোনামাকে অঙ্গরাগ করানোর জন্য এক ভক্ত বাবা এসেছিলেন, তিনি মাকে দেখে গেছেন, উনি অঙ্গরাগ করাবেন। আর অনেক ভক্তরা সোনামাকে দেখতে চান, আমি সোনামাকে দেখাচ্ছি। দেখুন সবাই, অনেকে সোনামাকে দেখতে চান, সোনামাকে দেখুন। এক ভক্ত মা তুতে কালারের শাল দিয়ে গেছেন, সেটা সোনামাকে পরিয়ে দিয়েছি। আর এই বিছানাটা দেখতে পাচ্ছেন, এই বিছানাটা কিন্তু আমি শুই, আমি সোনা মায়ের কাছে শয়ন দিই অনেক দিন ধরে। আমি অনেক দিন, গোপালও বুঝেছে যে মাকে ছেড়ে দিতে হবে, মা সোনা মায়ের কাছে শয়ন দেয়। আমি অনেক দিন ধরে, বহুত দিন আমি সোনা মায়ের কাছে শুই, ঘুমাই। মায়ের সাথে আমি সারা রাত মায়ের সাথে আমি থাকি, মায়ের সঙ্গে আমি ধ্যান করি, মায়ের কাছে বসি আমি। আর মুন মা, তুমি একটা ভিডিও লাইভ ছেড়েছো, তুমি লাইভে বলেছো ট্রাস্টি বোর্ডের ব্যাপারে কথা বলতে। আমি অবশ্যই সবারই প্রশ্নের আমি উত্তর দেব। দেখো মুনমা, ট্রাস্টি বোর্ডের আমি গণ্যমান্য, আমি অনেক, যেমন আমার খুব ভালো ভালো যারা আছেন তাদেরকে ট্রাস্টি বোর্ডে আছে। উকিল যেমন বলেছেন তেমনভাবেই হয়েছে। আমি এখানে উর্মি আর শুভকে নিয়েছি, আমি লাইভ ভিডিও বলেছি। আমি শুভকে উর্মিকে আমি রেখেছি যাতে ম্যানেজমেন্টটা ঠিকঠাক হয়, আমার অবর্তমানে যেন মন্দিরটা খুব সুন্দরভাবে চলে। আর ট্রাস্টি বোর্ড মানে আপনারা সবাই জানেন যে গভর্নমেন্টের হাতে চলে যায় মন্দিরটা, খুব সুন্দরভাবে দেখভাল করতে হয়। সেই জন্যই গোপাল এখন খুব ছোট, আপনারা সবাই জানেন। তাই ট্রাস্টি বোর্ডের মধ্যে উর্মিকা শুভকেও রেখেছি। এর মধ্যে অনেক গণ্যমান্য মানুষ আছেন, ভক্ত আছেন ট্রাস্টি বোর্ডে, আপনারা সবাই জানেন। ট্রাস্টি বোর্ড মানে মন্দিরটা গভর্নমেন্টের একটা আওতায় আসে। মুনমা, তোমার প্রশ্নের আমি উত্তর অবশ্যই দেব। আর আপনারা সবাই জানেন যে ট্রাস্টি বোর্ডটা করা মানে উর্মি শুভকে রেখেছি, গোপাল খুবই ছোট, আমাদের অবর্তমানে যেন মন্দিরটা ঠিকঠাক চলে। আরও কিছু এখানে আছেন গণ্যমান্য ভক্তরা আছেন মায়ের মন্দিরে, যেখানে গোটা গ্রামটা সহযোগিতায় আজকে আপনারা জানেন ওই ট্রাস্টি বোর্ডটার ব্যাপারও, মানে যাতে ট্রাস্টি বোর্ডটা হাতে না পায়, সেই ট্রাস্টি বোর্ডের কাগজটা যাতে না পায়, সেই জন্য অনেকভাবে প্ল্যানিং করা হয়েছিল। উকিলকে বলা হয়েছিল ট্রাস্টি বোর্ডটার কাগজটা যেন না পায়। এই ট্রাস্টি বোর্ডটা একটা বছর ধরে করা হয়েছে। সেখানে আমি এখানে উকিল স্যারের নাম বলবো না, ওনাকে অনেকভাবে বলা হয়েছিল যেন কাগজটা যাতে না পায়, কিন্তু মায়ের আশীর্বাদ আপনারা দেখেছেন, আমি লাইভ ভিডিও করে ট্রাস্টি বোর্ডের কাগজ আমি আপনাদের কাছে দেখিয়েছি। আর আমি লাইভেও বলেছি উর্মি শুভকে, গোপাল যেহেতু খুব ছোট, যাতে দুজন, যেহেতু উর্মি আর শুভ ওদের যথেষ্ট বুদ্ধি হয়েছে, সেই জন্যই আমার অনেক ভালো ভালো গুণ্য মান্য মানুষ আছেন যারা ট্রাস্টি বোর্ডে আছেন। উকিল স্যার যা যা আমাদের বলেছেন সেই অনুযায়ী আমরা চলছি। ট্রাস্টি বোর্ডের কাগজ আমি দেখিয়েছি, কারণ শুভ উর্মি যাতে অবর্তমানেও তারা যেন মন্দিরটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। গোপাল খুবই ছোট, আপনারা সবাই জানেন। উকিল স্যার যা যা বলেছেন, এখানে অনেক গণ্যমান্য মানুষ ভক্তরা আছেন, যেখানে ট্রাস্টি বোর্ডে আমি ট্রাস্টি বোর্ডের কাগজ আপনাদের দেখিয়েছি। মুনমা তুমি কোশ্চেন করেছো, ট্রাস্টি বোর্ড মানে জানেন মন্দিরটা গভর্নমেন্ট সরকারের একটা আওতায় চলে যাবে, সেই জন্যই ট্রাস্টি বোর্ড করেছি। আমি এক বছর ধরে ট্রাস্টি বোর্ড করতে দেওয়া হয়েছিল, হাতে পাচ্ছিলাম না, কাগজটাও পেয়ে গেছি। আপনারা দেখেছেন মায়ের নামে প্যান কার্ডও হয়ে গেছে। সেই প্যান কার্ডের আপনাদের আমি যদি চাই দেখতে চান আমি অবশ্যই দেখাবো। আমার কাছে প্রত্যেকটা প্রমাণ হাতে চলে এসেছে। আর একটা কথা বলি, দেখুন এই যে বিছানাটা দেখছেন, আমি এই বিছানাটা করেছি, আমি নিচে এখনও খাট হয়নি।